হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, অবশ্যই ভিডিওর থাম্বনেইল আর ভিডিও দেখে বুঝতেছেন যে আজকের ভিডিওটা কতটা চমৎকার হবে। তো আলহামদুলিল্লাহ আজকে পহেলা মুহররম জুমার দিন, আজকে আমাদের হানিফ ভাই ছাত্রদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে খুব একটি চমৎকার খাবারের আয়োজন করেছে আমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ হানিফ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন হানিফ ভাইয়ের মনের আশাগুলো পূরণ করে। আর হানিফ ভাই প্রায় সময় ছাত্রদেরকে দাওয়াত করে থাকে, আমাদেরকে দাওয়াত করে থাকে। হানিফ ভাইয়ের মন অনেক বড় আলহামদুলিল্লাহ, ছাত্রদেরকে মহাব্বত করে, অনেক ভালোবাসে কোরআনের মেহমানদেরকে। তো যাক আলহামদুলিল্লাহ, প্রায় সময় জুমার দিন ছাত্রদের এরকম দাওয়াতের ব্যবস্থা থাকে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তো এই জুমার দিন আমাদেরকে ছাত্ররা বলতেছে, মোহাম্মদ আরবি এসে বলতেছে যে, "হুজুর, আজকে কি অবস্থা, দাওয়াত আছে কি না বা রান্না করব কি না?" এরকম কথা বলতেছে। আসলে কথা বলার পরে দেখি শরীফ ভাই আমার নিকট দৌড়ে চলে আসছে, আইসা বলতেছে যে, "হুজুর, আজকে ছাত্রদের যে একটা দাওয়াতের ব্যবস্থা আছে, আজকে ছাত্রদেরকে নিয়ে জুমার নামাজের পরে দাওয়াতের ব্যবস্থা আছে, ছাত্রদেরকে নিয়ে যাবেন।" তো আমি তাদেরকে বললাম, "দেখেছো, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসে, সেজন্য আল্লাহ তাআলা তোমাদের জন্য আবারও খাবারের ব্যবস্থা করেছে, একটা দাওয়াতের ব্যবস্থাও তোমাদের জন্য করেছে।" আসলেই কোরআনের মেহমানদেরকে ভালোবাসে একটাই কারণ, তারা আল্লাহ তাআলার কোরআন পড়ে, তারা গুনার কাজ করে না। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে একটা মর্যাদা দিয়েছে যে আল্লাহ তাআলার কোরআন পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাদেরকে দিয়ে দোয়া পড়াইলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে, সেটা বিশ্বাস করে ছাত্রদেরকে মানুষ দাওয়াত করে, আল্লাহ তাআলা তাদের জন্য রিজিকের ব্যবস্থা রেখেছে। আসলে হুজুরদেরকে ভালো কিছু খাওয়ানো সেটা হুজুরদের কোনো কিছুই না, আল্লাহ তাআলা সব কিছুর ব্যবস্থা আল্লাহ তাআলাই করেন। মানুষ যদি ঘরের মধ্যে ভালো কিছু পাকায়, হুজুরদের খানা খাবার যেদিন আসে সেদিন বলে সবাই যে হুজুরদেরকে ভালো কিছু খাবার দিতে হবে। হুজুরদেরকে আসলে সম্মান করে, সেই সম্মানের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার কোরআন যেহেতু পড়ে কোরআনের পাখিরা, সেজন্য মানুষও তাদেরকে সম্মান অনেক বেশি করে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন, কমেন্টে মাশাআল্লাহ অথবা আলহামদুলিল্লাহ বলে যাবেন। তো হানিফ ভাই ছাত্রদেরকে জিজ্ঞেস করতেছে যে আজকের খাবারটা কেমন হয়েছে। আসলে অনেক চমৎকার হয়েছে, রান্নাগুলো অনেক মজা হয়েছে। হানিফ ভাইয়ের মন অনেক বড় আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, অনেকে মনে করে যে মাদ্রাসার ছাত্ররা শুধু আলুর ভর্তা আর ডাইলই খাইয়ে থাকে, কিন্তু আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো খাওয়ায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো খাওয়াইতেছে। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো খাবার খাওয়ায়। তো যাক, আরেকটি মজার কথা হচ্ছে, যে কথাটি না বললেই নয়, এত সুন্দর চমৎকার খাবার আমাদেরকে খাইয়েছে, আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি যে এত সুন্দর একটি খাবারের ব্যবস্থা আমাদের জন্য করেছে। আর মজার মজার যে কথাটি হচ্ছে, এত সুন্দর খাবার আমাদেরকে খাইয়েছে, তারপরে আমাদেরকে আবার আসার সময় খুব জোর করে আমাদেরকে হাদিয়াও দিয়ে দিচ্ছে, আনতে চাই না, তারপরেও জোর করে হাদিয়া দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।